আজ থেকে প্রায় ৫,৫০০ বছর আগে ভারতবর্ষের পুণ্যক্ষেত্র কুরুক্ষেত্রে যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের নাম কুরুক্ষেত্রের যুদ্ধ। এই যুদ্ধে এক পক্ষ ছিলেন কৌরবরা এবং অপর পক্ষে ছিলেন পাণ্ডবরা। কৌরবদের দুরাচারীর প্রতিবাদে পাণ্ডবরা কৌরবদের বিরুদ্ধে ন্যায়ের জন্য, ধর্মের জন্য যে যুদ্ধ ঘোষণা করেছিলেন, তাতে পাণ্ডব শ্রেষ্ঠ অর্জুন ভেবেছিলেন যে তিনি তার চিরশত্রু দুর্যোধন, কর্ণ এদেরকে তিনি হত্যা করে অধর্মের বিনাশ করবেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে সারথি করে নিয়ে যখন তিনি কুরুক্ষেত্রের রণাঙ্গনে পৌঁছালেন, তিনি দেখলেন তার ভাবনা বিপরীত হয়ে গেছে। তিনি দেখলেন তার সামনে উপস্থিত হয়ে আছেন তার পরম পিতামহ ভীষ্ম, যিনি তাকে ছোট থেকে আদরে কোলে মানুষ করেছেন, এবং রয়েছেন তার পরম গুরু দ্রোণাচার্য, যিনি তাকে অস্ত্র শিক্ষা দিয়েছেন। এই মহান ব্যক্তিদের দেখে অর্জুন যুদ্ধ করবেন না বলে স্থির করলেন, কারণ তিনি জানেন যাদের হাতে তিনি বড় হয়েছেন তাদেরকে যুদ্ধে পরাস্ত করে হত্যা করলে সেটা পাপের কাজ হবে। তাই অর্জুন ছিলেন সবসময় ধর্মপরায়ণ এবং ধর্মের প্রতি নিষ্ঠাবান, তাই তিনি পাপ কার্য করতে অস্বীকার করেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে বোঝাবার জন্য যে জ্ঞানগুলি দিলেন, অর্থাৎ কোনটা ধর্ম কোনটা অধর্ম, সেই জ্ঞানগুলি আজ শ্রীমদ্ ভগবদ্ গীতা নামে পরিচিত। যেই গীতা পাঠ করলে আমাদের মনের সমস্ত কুলুষতা দূর হয়ে মনে শান্তিভাবের সৃষ্টি করে। তাই আজ আমি আপনাদের সামনে শ্রীমদ্ ভগবদ্ গীতার এই রকম সারাংশ স্বরূপ 10টি বাণী নিয়ে আলোচনা করব এবং তার বিষয়বস্তু বা ভাববস্তু নিয়ে আলোচনা করব। তাই আপনারা এই ভিডিওটি সর্বদা শ্রবণ করবেন এবং যারা ইউটিউবে টিভিতে দেখেন তারা কানে হেডফোন লাগিয়ে এক মনে শুনবেন, তাহলে এর মর্মার্থ উপলব্ধি করতে পারবেন। এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং গোটাই দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা সমস্ত বিষয় অনুধাবন করতে পারবেন। চলুন শুরু করা যাক।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, বর্তমানে বাঁচতে শেখো, অর্থাৎ অতীত এবং ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা উচিত নয়, কারণ যা হওয়ার তা হইবেই এবং যা হয় তা ভালোর জন্যই হয়। তাই অতীত ও ভবিষ্যতের চিন্তা ছেড়ে বর্তমানে চিন্তা করা শেখা উচিত। যেমন ধরুন, আজকে আপনি ভবিষ্যৎ নিয়ে চিন্তা করছেন এবং বর্তমানে কি ঘটে যাচ্ছে তার উপর আপনি কোনো অনুধাবন করছেন না, তার ফলে আপনার বর্তমান জীবনটা কি হচ্ছে, সময়ের অপব্যয় হচ্ছে। আর সময়ের অপব্যয় যদি করেন তাহলে তো আপনার ভবিষ্যৎ খারাপই হবে। তাই আপনার সবসময় উচিত বর্তমানকে নিয়ে বাঁচতে শেখা, কারণ বর্তমান যদি ভালো হয় তাহলেই আপনার ভবিষ্যৎ ভালো হবে। তাই বর্তমানকে ঠিকভাবে মেনে চলুন, সময়কে সঠিকভাবে কাটাতে শিখুন এবং ভগবান শ্রীকৃষ্ণের চিন্তা করে নিজের কর্ম করে চলুন। দেখবেন আপনার ভবিষ্যৎ অবশ্যই অবশ্যই ভালো হবে, নচেত আপনার জন্য বিপরীতই অপেক্ষা করবে। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেছিলেন যে আত্মভাবে থাকাই হলো মুক্তি, অর্থাৎ নাম, পদ, প্রতিষ্ঠা, ধর্ম বা স্ত্রী বা পুরুষ আমরা নই। এই শরীর আমাদের নয়। অগ্নি, জল, বায়ু, পৃথিবী, আকাশ দিয়ে এই শরীর বা দেহ নির্মিত হয়েছে। অবশেষে এই পঞ্চভূতেই বিলীন হয়ে যাবে, কিন্তু আত্মা স্থির। আমরা আত্মা, আত্মা কখনো মরে না, আত্মার জন্ম বা মৃত্যু হয় না। তাই আত্মভাবে থাকাই মুক্তি। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ এর দ্বারা বোঝাতে চেয়েছেন যে আমরা এই কলিযুগে সবসময় আমাদের দেহস্বরূপ বাবা, কাকা, দাদা এইসবের চিন্তা করে আমরা তাদের ন্যায় অন্যায় চিন্তা করি না। অন্যায় করলেও তাদের সেই অন্যায়কে আমরা ক্ষমা করে দিই, যেটা ধর্মগতভাবে ঠিক নয়। কারণ সবাই হলো আত্মা এবং দেহ হচ্ছে প্রকৃতির দ্বারা নির্মিত। এই দেহ একদিন বিনাশ হবেই। তাই আত্মাকে স্থির রাখা উচিত এবং আত্মা অশান্ত হলে তা স্থির করে দেওয়া আমাদের উচিত, অর্থাৎ অধর্ম করলে তার বিনাশ করাও উচিত।
এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সব কিছুই পরিবর্তনশীল, অর্থাৎ পরিবর্তন সংসারের নিয়ম। এখানে সমস্ত কিছু পরিবর্তনশীল। তাই সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়, মান অপমান ইত্যাদির মধ্যে একটি স্থানে অবস্থিত থেকে জীবন উপভোগ করা উচিত। অর্থাৎ এর দ্বারা ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন যে আমরা যে সুখের জন্য রাজসিক গুণের দ্বারা পরিচালিত হয়ে অপরের ক্ষতি করে দিই এবং নিজেকে ঠিক রাখার জন্য সবসময় অপরের অমঙ্গল চিন্তা করি, এইটা ঠিক নয়। কারণ আজ আপনার যেটা রয়েছে সেটা ভবিষ্যতে অন্য কারো হয়ে যাবে। কারণ ধন সম্পত্তি, সুখ দুঃখ এটা নিয়েই জীবন। তাই এখন যদি আপনি দুঃখ উপভোগ করেন এবং সঠিকভাবে জীবন যাপন করেন, তাহলে অবশ্যই আপনার পরবর্তী জীবন সুখে পরিণত হবে। তাই সুখ দুঃখের চিন্তা না করে নিজ আত্মাতে স্থির থাকাই হলো সব কিছুর পরিবর্তনশীল মেনে নেওয়া। কারণ যা হবে তা ভালোর জন্যই হবে। বলে না, রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে। চতুর্থত ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, রাগ শত্রুর সমান। অর্থাৎ নিজের রাগ নিয়ন্ত্রণে রাখুন। রাগ বা ক্রোধের ফলে ভ্রম সৃষ্টি হয়। এই ভ্রম বুদ্ধিকে বিচলিত করে তোলে। এর ফলে বুদ্ধির বিনাশ হয়, ব্যক্তি পতনের দিকে অগ্রসর হতে শুরু করে। রাগ, কাম, বাসনা ও ভয় এগুলি আমাদের চিরশত্রু। যেমন ধরুন লঙ্কারাজ রাবণ, তার অত্যাধিক কী ছিল? রাগ। তার মধ্যে কি ছিল? কামনা বাসনা। তাই তার পতন অনস্বীকার্য হয়ে উঠেছিল। তিনি তার বোনের প্রতিশোধ স্বরূপ ভগবান রামের স্ত্রী সীতাকে হরণ করেছিলেন। তাই তার বিনাশ কিন্তু অবশ্যম্ভাবী হয়ে উঠেছিল এবং ভগবান শ্রীরামের হাতে তার মৃত্যু হয় বা পরাজয় হয়। তাই নিজের রাগ বা ক্রোধকে নিয়ন্ত্রণে রাখুন। এই রাগ যদি আপনার জীবনে বেড়ে যায়, তাহলে আপনার এই রাগই আপনার শত্রু হয়ে যাবে এবং যেই শত্রু আপনাকে অনায়াসে বধ করে দেবে এবং আপনার পতন হয়ে যাবে। তাই রাগ বা শত্রু এইটাকে দূরে রাখুন এবং নিজেকে স্থিরভাবে থাকুন এবং কৃষ্ণ নাম জপ করতে থাকুন। এইভাবে আমার সাথে একবার বলে উঠুন, রাধা রাধা।
পঞ্চমত, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ঈশ্বরের প্রতি সমর্পিত থাকুন, অর্থাৎ নিজেকে ঈশ্বরের চরণে নিবেদন করে দাও। ঈশ্বর আমাদের রক্ষা করবেন এবং আমাদের দুঃখ, ভয়, চিন্তা, শোক ও বন্ধন থেকে মুক্ত হতে পারব। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনের প্রতি বলেছেন, হে অর্জুন, তোমার সব কিছু আমাকে নিবেদন করে দাও, তাহলে তোমার জীবনে কোনো শোক দুঃখ থাকবে না, তুমি অনায়াসে যুদ্ধ করতে পারবে এবং আমি যা স্থির করেছি সেটাই তোমার হবে। তোমার উচিত যুদ্ধ করা, কারণ তোমার ধর্ম ক্ষত্রিয়, অর্থাৎ ক্ষত্রিয় ধর্মকে রক্ষা করার জন্য তোমার যুদ্ধ করা উচিত এবং আমি যা করি তা প্রজাদের বা ভক্তদের ভালোর জন্যই করি। তাই তোমরা তোমাদের প্রতি অর্থাৎ কর্মের প্রতি নিষ্ঠাবান হও এবং আমার প্রতি সব কিছু ছেড়ে দাও, তাহলে তোমাদের নিশ্চয়ই ভালো হবে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ ষষ্ঠভাবে বলেছেন, দৃষ্টিকোণ শুদ্ধ রাখুন, অর্থাৎ নিজের দৃষ্টিকোণ বা দৃষ্টি বা চোখের দৃষ্টি শুদ্ধ রাখতে হবে। জ্ঞান ও কর্মকে এক রূপে দেখতে হবে। এর ফলে আমাদের দৃষ্টিকোণে পরিবর্তন আসবে। এখানে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমরা যেটা দেখি সেটা শুদ্ধ রাখতে হবে। যেমন ধরুন, কোনো অশুদ্ধ বা মন্দ কাজ হচ্ছে, সেটার প্রতি আমাদের দৃষ্টি নিক্ষেপ করা যাবে না, কারণ সেটার প্রতি দৃষ্টি নিক্ষেপ করলে আমাদের মন অশুদ্ধ হয়ে পড়বে। তাই অসৎ বস্তুতে দৃষ্টি না রেখে সৎ বস্তুতে দৃষ্টি রাখলে আমাদের মন শুদ্ধ থাকবে এবং মন শুদ্ধ থাকলে কর্ম শুদ্ধ হবে এবং কর্ম শুদ্ধ হলে আমাদের ভবিষ্যৎ ভালো হবে। তাই সবাই দৃষ্টি শুদ্ধ রাখুন। সপ্তমত, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মনকে শান্ত রাখুন, অর্থাৎ অশান্ত মনকে শান্ত করার জন্য অভ্যাস বা বৈরাগ্যকে নিজের মনে পাকাপোক্ত স্থান দিন, না হলে অনিয়ন্ত্রিত মন আমাদের শত্রুতে পরিণত হবে। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, দেখো অর্জুন, তুমি তোমার মনকে শান্ত রাখো। তুমি যে চিন্তা ভাবনা করছো যে তোমার পিতামহ তোমাকে মানুষ করেছে, তোমার গুরুদেব দ্রোণাচার্য তোমাকে অস্ত্র শিক্ষা দিয়েছে, সেই জন্য তুমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবে না। কিন্তু দেখো অর্জুন, তুমি নিজেই চিন্তা করো, এই লোকগুলোর জন্যই তোমার পত্নী দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছে, তোমার পুত্রের অভিমন্যুর মৃত্যু হয়েছে, তারা কি তাদের ধর্মকে রক্ষা করেছে?
তারা তাদের ধর্ম রক্ষা করেনি। অতএব তোমার উচিত অধার্মিককে বধ করা। তাই নিজের মনকে শান্ত রাখো এবং নিজের কর্ম করে চলো, অর্থাৎ নিজের যুদ্ধ করে চলো। অষ্টমত, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কাজ করার আগে বিচার করুন। আমরা যে কর্মই করি না কেন তার ফল আমাদেরকে ভোগ করতে হয়। তাই কর্ম করবার আগে বিচার করা উচিত। এই কথাটা একদমই ঠিক। এর দ্বারা ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন যে বর্তমানে তুমি যে কর্ম করছো সেই কর্মটাকে ভবিষ্যতের চিন্তা করে করা উচিত। কারণ তোমার কর্ম যদি স্থির না হয়, তোমার কর্ম যদি শুদ্ধ না হয় বা ভবিষ্যতের বিপদ ডেকে আনে, তাহলে তোমার সেই কর্ম করা উচিত নয়। যেমন দুর্যোধনের রাজসভায় দুর্যোধন পঞ্চপাণ্ডবের সাথে কি করেছিল? দ্রৌপদীর বস্ত্রহরণ করেছিল, যার ফলে দুঃশাসনের গলা ছিঁড়ে বা বক্ষ ছিঁড়ে ভীম তার রক্ত দিয়ে দ্রৌপদীর বেণীবন্ধন করেছিলেন। তাই বর্তমানের কর্ম ঠিক হলে ভবিষ্যতের কর্ম ভালো হয়। নবমত, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, নিজের কাজ নিজে করুন, অর্থাৎ অন্য কারো কাজ পূর্ণ করার চেয়ে ভালো নিজের কাজ নিজে করুন। অপূর্ণ হলেও ব্যক্তিকে নিজের কাজই করা উচিত। অর্থাৎ আজকে যদি আপনি নিজের কাজ অন্যকে দিয়ে করান, আপনি কিন্তু তার কাছে ঋণী হয়ে যাচ্ছেন এবং সে আপনাকে সবসময় সেই কর্মের জন্য, অর্থাৎ আপনার কর্ম করে দেওয়ার জন্য আপনাকে সবসময় তার কি বলবো, তার দান চাইতে থাকবে এবং আপনি তার কাছে সবসময় ছোট হয়ে থাকবেন। তাই আপনি যদি নিজের কাজ নিজে করেন তাহলে আপনার কারো প্রতি ঋণী থাকতে হবে না এবং নিজেকে শান্ত রাখতে পারবেন এবং মন ভরে কৃষ্ণ কৃষ্ণ বলতে পারবেন। এরপর শেষ তথা ভগবান শ্রীকৃষ্ণ বলে দশমত, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, মমত্বকে জীবিত রাখুন। অর্থাৎ মমত্ব মানে নিজের প্রতি বা সকলের প্রতি মমতা, সমস্ত কাজে কুশলতা বা ভালো ও দুঃখরূপী সংসার থেকে বিয়োগীর নামই যোগ। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সর্বজীবের প্রতি দয়া করা উচিত। এই জন্য স্বামীজি বলেছেন, জীবে দয়া করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ যে লোক প্রত্যেকটি জীবের প্রতি মমতা ভাব রাখে সেই একমাত্র ঈশ্বরকে সেবা করতে পারে।
এবং বলছেন কি যে সকল কাজে কুশলতা, অর্থাৎ সব কাজে তোমার কুশল, অর্থাৎ ভালো হওয়া উচিত। এবং এই দুঃখরূপী সংসার থেকে বিয়োগ থাকতে হবে, কারণ এই সংসারে দুঃখ থাকবেই, সেই চিন্তা করে সংসারে জড়ানো যাবে না। এবং সংসারে থেকে নিজের কর্ম করতে হবে এবং কর্মফলের আশা করা যাবে না। কর্মফলের আশা করলেই আপনি সংসারের জড়বন্ধনে আবদ্ধ হয়ে পড়বেন। তাই ফলের প্রতি আশা না রেখে শুদ্ধভাবে কর্ম করে চলুন এবং কৃষ্ণ নাম করে নিজের জীবন অতিবাহিত করুন। এটাই হলো যোগ। আশা করি আপনারা অনুধাবন করতে পেরেছেন। ভগবান শ্রীকৃষ্ণের এই 10টি বাণী সর্বদা অনুধাবন করবেন, দেখবেন আপনার জীবন হয়ে উঠেছে সুন্দরময়, মঙ্গলময়। বলে না, রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে। ভিডিওটা ভালো লাগলে সকলের মধ্যে শেয়ার করে দিতে পারেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং লাইক করে দিতে পারেন এবং কমেন্ট করে জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় গীতা লিখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় গোবিন্দ, জয় গোপাল, জয় গীতা, জয় কুরুক্ষেত্র, জয় অর্জুন।